আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম শুক্রবারের স্পেশাল অফার নিয়ে IT ভ্যালির নতুন আরেকটি ভিডিওতে। তো আজকে শুক্রবার সকালে আমরা যে ল্যাপটপগুলো দেখাবো, সব ল্যাপটপগুলো হচ্ছে একদম প্রিমিয়াম, বিভিন্ন ব্র্যান্ডের এবং এক্সপেন্সিভ টাইপের ল্যাপটপ। আমার হাতে যে ল্যাপটপটা আছে, এটা হচ্ছে এইচপি এনভি সিক্সটিন। এটা একটা intact laptop, core ultra seven, চোদ্দ জেনারেশনের ল্যাপটপ এটা। এছাড়াও কিন্তু আমাদের আজকের ভিডিওতে একদম প্রিমিয়াম প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ পাবেন। দেখতে পাচ্ছেন, আমি একটু এক নজর দেখিয়ে দিচ্ছি। Pavilion Aero thirteen, H P Envy thirteen এবং প্যাভিলিয়ন অ্যারো থার্টিন, এটা চোদ্দ generation. H P dragon fly জি থ্রি বা জি ফোর, এটা হচ্ছে প্যাভিলিয়নের এক্স থ্রি সিক্সটি ডিগ্রি, তেরো জেনারেশনের ল্যাপটপ। আসুস জেন বুকের eleven generation core I seven. এর সাথে পাচ্ছেন আপনারা লেনোভো থিঙ্কপ্যাডের x one yoga gen six, ডেলের ল্যাটিটিউড সিরিজের X three sixty degree, core i seven twelve gen, core i seven eleven generation সহ। প্রত্যেকটা ল্যাপটপ একদম ইউনিক, প্রিমিয়াম এবং ল্যাপটপগুলো হচ্ছে গর্জিয়াস লুকিং। তো আজকের ভিডিওতে আমরা এই ল্যাপটপগুলোর সম্পর্কেই আলোচনা করার চেষ্টা করব। তো সর্বপ্রথম আমরা এইচপি প্যাভিলিয়ন অ্যারো থার্টিন দিয়ে ভিডিওটা স্টার্ট করব। তো এই ল্যাপটপ কিন্তু প্রত্যেকটা ল্যাপটপের ভিডিও ইন্ডিভিজুয়ালি আমাদের ইউটিউবে দেওয়া আছে। আজকের ভিডিওতে জাস্ট আমরা কনফিগারেশন এবং মডেলটা শেয়ার করব। যদি আপনাদের কারোর প্রাইজের প্রয়োজন পড়ে, আমাদের সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে প্যাভিলিয়ন অ্যারো থার্টিন, একটা brand new open box laptop, Ryzen seven seven thousand series processor, ষোলো জিবি ডিডিআর ফাইভ এর র্যাম, চৌষট্টিশো বাসের, পাঁচশো বারো জিবি জেন ফোর এর S S D, thirteen point three inch four K রেজুলেশনের display. ল্যাপটপটা not a single use, একদম লাইট ওয়েট, প্রিমিয়াম সেগমেন্টের। কেউ যদি পারচেস করতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে H P Envy thirteen X three sixty degree convertible. এটাও একটা brand new open box laptop, core i five twelve generation, ইন্টেলের Evo certified processor, eight G B RAM, পাঁচশো বারো G B S S D, silver cover. ল্যাপটপটা thirteen point four inch touch screen, F H D resolution, মানে F H D plus resolution display, three sixty degree convertible, tab এবং ল্যাপটপ ইউজ করতে পারবেন। তবে এই ল্যাপটপটার আমাদের কাছে কোর I seven এবং কোর I five দুইটা ভেরিয়েন্ট আছে, আপনারা চাইলে পারচেস করতে পারবেন। আর আমাদের সবগুলো ল্যাপটপে কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা একটু ডিফারেন্ট টাইপের। ডিফারেন্ট টাইপেরটা আসলে কি, অন্য যে কোনো দোকান থেকে বা যে কোনো শপ থেকে ল্যাপটপ পারচেস করলে আপনারা সর্বোচ্চ দশ দিন থেকে একটা এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। সবাই ম্যাক্সিমাম পনেরো দিন দিয়ে থাকে, কেউ কেউ দেখা দেখি তিরিশ দিনের দিয়ে থাকে। বাট আমাদের শপ থেকে ল্যাপটপ পারচেস করলে প্রত্যেকটা ল্যাপটপে আপনারা ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। তো ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আমরা কেন দিতে পারি, অন্য সবাই আসলে পনেরো দিন কেন দিচ্ছে? তো আমরা আসলে কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা, মোট কথায় ডিসকোয়ালিটি ল্যাপটপ সেল করি না। That's why আমরা আপনাদেরকে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি। প্রত্যেকটা ল্যাপটপ থাকবে hundred percent authentic, that means খোলা হয় নাই, অরিজিনাল চার্জার, সবকিছু একদম অরিজিনাল অথেন্টিক টাইপের পাবেন।
এই ল্যাপটপটা হচ্ছে একটা এআই হার্ডওয়্যার চিপ সহকারে, দেখতে পাচ্ছেন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এই ল্যাপটপটাতে ইনক্লুডিং আছে। এটা হচ্ছে Pavilion Aero thirteen, Ryzen seven eight thousand ক্যাটাগরির প্রসেসর, এইট থাউজেন্ড এইচএস। এটাকে যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i seven fourteen generation equivalent, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, এআই ফিচার সহ এই ল্যাপটপটাও আপনারা আমাদের স্টকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপির এলিট ড্রাগন ফ্লাই। এইচপির ব্র্যান্ডের ভিতরে মোটামুটি প্রিমিয়াম এবং এক্সপেন্সিভ টাইপ একটা ল্যাপটপ হচ্ছে ড্রাগন ফ্লাই। এটার মডেল হচ্ছে dragon fly G three, Core i seven twelve generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট G B share graphics, thirteen point four inch touch screen, F H D plus রেজুলেশনের OLED display. ল্যাপটপটার extra একটা ফ্যাসিলিটিস আছে, সেটা হচ্ছে সিম কার্ড দিয়ে আপনারা ইন্টারনেট ইউজ করতে পারবেন, অথবা এই ল্যাপটপটাতে আপনারা স্যাটেলাইট সিম ইউজ করতে পারবেন। খুবই প্রিমিয়াম এবং ইউনিক টাইপের একটা ল্যাপটপ। এর build quality, design quality world wide প্রচন্ড রকমের পপুলারিটি আছে দুই তিনটা কারণে। একটা হচ্ছে লাইট ওয়েট, আর ল্যাপটপগুলোতে অসম্ভব স্ট্রং সিকিউরিটি থাকে। আর এই ল্যাপটপটাও চাইলে আমাদের শপ থেকে পারচেস করতে পারবেন। তবে এই ল্যাপটপটা আমাদের কাছে Core i seven thirteen generation এবং Core i seven twelve generation দুইটা ভেরিয়েন্টে স্টকে অ্যাভেলেবেল আছে। নেক্সট একটু ইউনিক টাইপের কালারের ল্যাপটপ দেখাবো, যেটা হচ্ছে Pavilion fourteen X three sixty degree. এটা হচ্ছে কোর I five এর থার্টিন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম ডিডিআর ফাইভ এর, পাঁচশো বারো জিবি এসএসডি। এটাও একটা brand new open box laptop, not a single use, just ল্যাপটপটার box ছাড়া অরিজিনাল চার্জার ল্যাপটপ চলে আসে বিধায় এই ল্যাপটপগুলিকে আমরা ওপেন বক্স ল্যাপটপ বলি। Fully metal build, rose gold colour, চোদ্দ ইঞ্চি narrow bezel, full H D I P S glossy display, three sixty degree convertible, tab এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। চাইলে আপনারা এটাও দেখতে পারেন। তো এই ল্যাপটপগুলো আপনারা আমাদের কাছ থেকে শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে দুইভাবেই পারচেস করতে পারবেন। যারা শপ ভিজিট করে পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এক হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারে ল্যাপটপ পাঠিয়ে দিব, বাকি টাকা কন্ডিশনে পেমেন্ট করে রিসিভ করতে পারবেন। এটা হচ্ছে আসুস ব্র্যান্ডের ভিতরে একটা expensive laptop, Asus ZenBook Flip S, একদম প্রিমিয়াম কোয়ালিটির। এটা স্পেস গ্রে এবং গোল্ডেন কালারের একটা কম্বিনেশন আছে। এই ল্যাপটপের দুইটা ফ্যাসিলিটি খুবই স্ট্রং। একটা হচ্ছে ট্র্যাক প্যাডের ভিতরে ক্যালকুলেটরের অপশন আছে, আর একটা হচ্ছে ফোর কে রেজুলেশনের ওলেড ডিসপ্লে, যেটা three sixty degree convertible, tab এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। কনফিগারেশন হিসেবে আছে Core i seven eleven generation, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে।
নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটার মডেলটা হচ্ছে Lenovo Yoga X nine four zero. এটা কার্ভ ডিসপ্লে দিয়ে, কার্ভ ডিসপ্লে ফোর কে রেজুলেশনের, মানে একদম প্রিমিয়াম লুকের একটা ডিসপ্লে। এটা fully metal build, seal pack অবস্থায় এই ল্যাপটপটা দুই লাখ টাকার আশেপাশে প্রাইস। এই ল্যাপটপটা অবশ্য ইউজ করা হয়েছে খুবই অল্প কিছুদিন ইউজ। জাস্ট ল্যাপটপের লুকসটা দেখিয়ে দিচ্ছি, একদম প্রিমিয়াম লুকের একটা ল্যাপটপ, প্রিমিয়াম সেগমেন্ট যাকে বলে। আপনারা শপ ভিজিট করে কিন্তু এই ল্যাপটপগুলো দেখে শুনে পারচেস করতে পারবেন। সিলপ্যাক অবস্থায় দুই লাখ টাকার আশেপাশে। এটার প্রাইস বলে দিচ্ছি, এটা প্রাইস পাবেন আপনারা পঁচাত্তর হাজার পাঁচশো টাকা, একদম রিজনেবল প্রাইস। মনে রাখবেন এটা হচ্ছে কার্ভ ডিসপ্লে এবং ফোর কে রেজুলেশনের ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা। যারা একদম সিলপ্যাক ল্যাপটপ পারচেস করতে চান তাদের জন্য স্টকে রেখেছি। এটা হচ্ছে H P Envy sixteen X three sixty degree convertible, three sixty degree মোডে রোটেট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। ল্যাপটপের কনফিগারেশনটা কিন্তু একদম লেটেস্ট কনফিগারেশন। ইন্টেলের কোর আলট্রা সেভেন চোদ্দ জেনারেশন প্রসেসর, ষোলো G B RAM, one terabyte S S D. চাইলে র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। ল্যাপটপটাতে পলি স্টুডিও প্রিমিয়াম কোয়ালিটির একটা সাউন্ড সিস্টেম আছে, sixteen inch display, three sixty degree convertible, tab এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। এই ল্যাপটপটা একদম সিল প্যাক অবস্থায় আমাদের শপে অ্যাভেলেবেল আছে। এটা আজকে জাস্ট আমরা রিভিউ করার জন্য আনবক্সিং করেছি। চাইলে আপনারা এই ল্যাপটপগুলো আমাদের থেকে কালেক্ট করে নিতে পারবেন। মানে প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপের ছড়াছড়ি IT valley শপে। নেক্সট যে ল্যাপটপগুলো দেখাবো, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের X one Yoga Gen six. এটা থিঙ্কপ্যাডের ভিতরে সবচেয়ে প্রিমিয়াম, সবচেয়ে এক্সপেন্সিভ হচ্ছে X one Yoga. Core i seven eleven generation, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটাতে পেন টেকনোলজি আছে, যেটা দিয়ে ডিজিটাল ড্রয়িং এবং আর্টের কাজ করতে পারবেন। Fully metal build, metal build দিয়ে এবং সিলভার কালার বা স্পেস গ্রে টাইপের কালার, টাইপ সি চার্জিং এবং three sixty degree convertible, tab এবং ল্যাপটপ ইউজ করতে পারবেন। আমি কি একটা জিনিস সবাইকে এনশিওর করি, এই ল্যাপটপগুলো সিলপ্যাক অবস্থায় আড়াই থেকে তিন লক্ষ টাকার প্রাইস। আমাদের কাছ থেকে এটা পারচেস করতে পারবেন খুবই লাইট ইউজ, অনলি পঁচানব্বই হাজার টাকা। কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে। জাস্ট লুকিংটা দেখিয়ে দিচ্ছি, প্রিমিয়াম লুক। IT valley মানেই কিন্তু প্রিমিয়াম। আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে কি কি গিফট আইটেম পাবেন সেটা একটু দেখিয়ে দিচ্ছি। যদিও এই ল্যাপটপগুলো একদম সুপার প্রিমিয়াম, তবে গিফট আইটেম হিসাবে আপনারা পাচ্ছেন আট জিবি কিবোর্ড, আট জিবি মাউস এবং ল্যাপটপটা ক্যারি করার জন্য একটা ব্যাগ, তার সাথে পাচ্ছেন মাউস প্যাড। আর শুক্রবার একটা অফার আছে। শুক্রবার অফার উপলক্ষে এখান থেকে যে কোনো ল্যাপটপ পারচেস করলে, বিশেষ করে এই ভিডিওর যে কোনো ল্যাপটপ পারচেস করলে যে প্রত্যেকটার সাথে আপনারা পাঁচ হাজার টাকা করে এক্সট্রা ক্যাশব্যাক অফার পাবেন অথবা ক্যাশ ডিসকাউন্ট পাবেন। আসুন আমরা আরো দুইটা ল্যাপটপের ডিটেলস জেনে নেই। এই দুইটাও হচ্ছে একদম প্রিমিয়াম টাইপের ল্যাপটপ, ডেল ব্র্যান্ডের ভিতরে। এটা হচ্ছে তিন লাখ পাঁচ হাজার টাকা বর্তমানে প্রাইস আছে। খুবই অল্প কিছুদিন ইউজ করা ল্যাপটপ। মডেলটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের nine double three zero two in one convertible.
ল্যাপটপটা খুবই premium segment, Core i seven twelve generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, টু কে রেজুলেশনের ওলেড ডিসপ্লে, একদম super premium, three sixty degree convert করে ট্যাব এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, আজকের ভিডিওর সবচেয়ে মিনিমাম প্রাইজের ল্যাপটপ, জাস্ট তারপরও কোয়ালিটিটা দেখেন, একদম সুপার লুকিং। এটা হচ্ছে কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটাতে চোদ্দ ইঞ্চি full H D I P S glossy display, three sixty degree convertible, tab এবং ল্যাপটপ মোডে আপনারা চাইলে ইউজ করতে পারবেন। এটা পারচেস করতে পারবেন। এটার প্রাইস বলে দিচ্ছি আটান্ন হাজার পাঁচশো টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখতে পাচ্ছেন নিশ্চয়ই আজকের ভিডিওতে কিন্তু আপনারা একদম প্রিমিয়াম প্রিমিয়াম ক্যাটাগরির বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। এর বাইরেও কিন্তু আমাদের স্টকে use, brand new, open box এবং সিল প্যাক সবসময় সব ধরনের ল্যাপটপ অ্যাভেলেবেল থাকে। এখানে ThinkPad collection, H P collection, three sixty degree detachable collection, এখানে ডেডিকেটেড গ্রাফিক্স সহ কালেকশন, এপাশে পাবেন আপনারা গেমিং কালেকশন, ডেলের এক্সপিএস কালেকশন, আরো প্রিমিয়াম সেগমেন্টের বেশ কিছু ল্যাপটপ আছে। আমি আপনাদেরকে আরো একটা স্টক দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে সারফেস কালেকশন আছে, বিভিন্ন ভেরিয়েন্ট, বিভিন্ন কালার ভেরিয়েন্ট, বিভিন্ন কনফিগারেশন। এখানে আরো কিছু প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ আছে, three sixty degree H P Spectre, Z বুকের একদম twelve generation seal pack, Surface variant, Samsung variant. এখানে আছে অ্যাপেলের ম্যাকবুক এয়ার এবং ম্যাকবুক প্রো। এখানেও বেশ কিছু ল্যাপটপ সাজানো আছে। সব ভিজিট করে দেখে শুনে আপনারা পারচেস করতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপেই পাচ্ছেন ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। সো ভিউয়ার্স, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।